পেপার মোটা,
সাইজে টাকার থেকে একটু টাকাটা ছোট।
আর পেপারও মোটা,
তারপর তারপর কি হলো?
তারপর তাকে বলা হলো, জীবন থেকে বলা হলো টাকাটা পাঁচশো টাকা নোটটা জাল।
উত্তরপাড়াও করেছে।
আরে কত কত টোটাল কত টাকা নিয়ে এসছে?
সাতখানা ওর কাছে আপাতত বেরিয়েছে, সাতখানা।
পাঁচখানা পাঁচখানা বাজারে দিয়েছে।
আর আর কজন ছিল ওরা?
ওটা দুজন ছিল, তাই তো দেখা
ওর সঙ্গে দুজন ছিল, দুজন, একজন পালিয়ে গেছে,
দাও দাও।
দেখতে পেলে তো হয়ে গেছিল।
আর টোটাল টোটাল কি দুজন যে ছিল, একজনের কাছে ব্যাগ ছিল, কালো ব্যাগ।
দেখা যায়নি ওকে, ও কোথায় গেছে দেখা যায়নি, দিয়ে চলে গেছে।
একজনের কাছে ব্যাগ ছিল, ও চলে গেছে।
তোমরা তোমরা বুঝলে কি করে এটা জাল নোট?
জীবন দা নিয়ে আসলো টাকাটা, আমাদেরকে দেখালো, টাকা সাইজে মিলে দেখালো, টাকাটা ছোট সাইজে।
টাকা ছোট, পেপার বড়।
আর কি ও কি করতে এসেছিল টাকাগুলো নিয়ে?
এবার খরচা বাজা বাজা করছে, মাছ কিনেছে, মুদিখানা দোকানে মাল নিয়েছে।
ও কি মাছ কিনেছে? মাছ কিনেছে? কি করে বুঝলেন?
এখানে ওনার কাছে যখন দোকানে কিনতে আসে পাঁচশো টাকা একটাই নোট নিয়ে ঝামেলা হচ্ছিল। তখন আমি বাজার করে যাই এখান থেকে, তো আমরা ওর ওকে বললাম তোর কাছে আরো টাকা আছে, তখন আরো দুজন এসছে, ওর কাছ থেকে আরো টাকা বার করা হয়েছে, আর টাকা তুই বার কর, ও তো বার করেছে, ওর মধ্যে আরো সব নোটগুলো দেখা যাচ্ছে, ওটাও সব জাল।
কত টাকা ছিল টোটাল?
মোটামুটি চার পাঁচ হাজার টাকা মতন ছিল।
এদেরকে চেনেন যারা এসেছিল?
না না,
এ কি মনে হয়, এ কি বাংলাদেশি?
আমি তো ব্যাংক কাজ ব্যাংক।
এ কি মনে হয়, এ কি বাংলাদেশি মনে হয়?
আমরা শুনতে পেয়েছি মানে যে কেষ্টপুর থেকে এসছে, ওর কি দেখে কে বললো যে কেষ্টপুরের লোক এখানে কি করতে এসছে।
এই বাজারে কখন দিয়ে এসেছিল জানেন?
আজকেই জানা গেছে যে মানে এখানে অনেক দোকান থেকে ঘোরাঘুরি করে সামান টামান নিয়েছে, এটা আজকে জানা গেল।
আপনার নাম?
আমার নাম জয় পাটনি।
হ্যাঁ, তুমি এই টাকাগুলো পেলে কোথা দিয়ে? এ তুমি এই টাকা পেলে কোথা দিয়ে? জাল নোট পেলে কোথা দিয়ে? জাল নোটগুলো, এ তুমি জাল নোটগুলো পেলে কোথা দিয়ে?
হ্যাঁ, কি বলছে?
এই
কোন টাইমে আমাকে।
আর দুটো ছিঁড়া দিয়েছে তো।
আমাদের কাছে যায়নি তো, কে জানে মারা। এ সারা সারা বাজার বাজার করেছে মারা, কাকে কটা দিয়েছে মারা কে জানে। কটা।